শিলচর ওয়াটার ওয়ার্কস রোডকে ডাম্পিং গ্রাউন্ড হিসাবে ব্যবহার, পুর নিগমের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। এলাকাকে পরিকল্পিতভাবে ধ্বংসের চেষ্টা চলছে বলে সরব এলাকাবাসী। শিলচর পুর নিগমের বিরুদ্ধে কড়া সমালোচনা করে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছেন বৃহত্তর এলাকার ভুক্তভোগী জনগণ। শিলচর শহর সংলগ্ন বৃহত্তর ওয়াটার ওয়ার্কস রোড উন্নয়ন কমিটি এবং স্থানীয়দের পক্ষ থেকে আজ সোমবার আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে শিলচর পুর নিগম এবং স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করা হয়েছে। স্থানীয়দের মতে, ওয়াটার ওয়ার্কস রোডকে আবর্জনা ব্যবস্থাপনার জন্য ব্যবহারের যে প্রক্রিয়া শুরু হয়েছে, তাতে এলাকার পরিবেশগত ভারসাম্য বিঘ্নিত হতে পারে। সম্প্রতি শিলচর পুর নিগমের পক্ষ থেকে এলাকার একটি খোলা মাঠে আবর্জনা রাখার কার্যক্রম শুরু হয়েছে। যদিও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলে দাবি, কিন্তু এখনো পর্যন্ত বিষয়টি দীর্ঘস্থায়ী সমাধান হয়নি। এলাকাবাসীরা জানিয়েছেন, সেখানে দুটি মেশিন বসিয়ে আবর্জনা প্রক্রিয়াকরণের কাজ শুরু হওয়ায় দুর্গন্ধ এবং পরিবেশ দূষণের সম্ভাবনা তৈরি হচ্ছে। পাশাপাশি দীর্ঘদিন ধরে ওয়াটার ওয়ার্কস রোডে কোনো বড় উন্নয়নমূলক কাজ না হওয়ায় বাসিন্দারা হতাশ। এদিনের সম্মেলনে এলাকাবাসীরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত উপযুক্ত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন। তাদের মতে, সমস্যার দ্রুত সমাধান না হলে ভবিষ্যতে গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদের পথ বেছে নিতে হতে পারে। আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উন্নয়ন কমিটির পক্ষে মাসুক আহমেদ মিন্টু, মকসুদুল চৌধুরী, আলী রাজা ওসমানী, বাহারুল ইসলাম লস্কর, মেহবুব আহমদ, নাসির আহমদ, মুনাফা আহমদ, মাসুক আহমদ প্রমুখ।
ওয়ার্কস রোডের বাসিন্দা। আজকে আমরা যেই আপনারা যে সমস্যার কথা শুনছেন, সেটা আজকে নতুন নয়। আমরা গত কয়েক বছর থেকে সেটা নিয়ে কন্টিনিউয়াস আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। 2020 থেকে সেটা শুরু হয়েছিল। হঠাৎ করে একদিন শোনা গেছিল যে মিউনিসিপ্যালিটি নাকি এখানে একটা আপনার commercial building construct করবে। এখানে আগে ছিল একটা ব্রিটিশ টাইম থেকে একটা water treatment plant ছিল, যেটা থেকে শহরে ওয়াটার সাপ্লাই হতো। সময়ের তাগিদে 1970-এর দিকে সেটা সদরঘাটে শিফট হয় এবং সেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটা অ্যাবান্ডন হয়ে যায়। তারপরে ধীরে ধীরে এখানে আশেপাশে যেহেতু ওয়াটার ট্রিটমেন্ট ছিল না, এই জায়গাটা একটা খেলার একটা মাঠ হিসাবে আশেপাশে ছেলেরা ব্যবহার করতো, বাচ্চারা ব্যবহার করতো। এখানে 1936 ইংরেজি থেকে হাজি কেরামতুল্লাহ পাঠশালা, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে 30 মিটারও হবে না, hardly less than 30 metre. ওইদিকে আপনি আরো 25 মিটারের ভিতরে 57 নম্বর অঙ্গনওয়াড়ি, প্রি প্রাইমারি স্কুলের ব্যবস্থা, এগুলা থাকা, সামনে আপনার graveyard, mosque, residential, densely residential area। আপনার ফাটক বাজার, নিউ মার্কেট সম্বন্ধে অ্যাডমিনিস্ট্রেশন অবগত আছে যে কি ধরনের কনজেশন থাকে, রোড কনজেশন এই এরিয়ায়। তো আমরা যখনই শুনেছিলাম যে এখানে একটা কমার্শিয়াল কমপ্লেক্স হতে যাচ্ছে, Public private partnership PPP model হিসাবে, তখনই আমরা দাবি উঠিয়েছিলাম যে যেহেতু এটা একটা খালি জায়গা, শহরে বিভিন্ন জায়গায় আপনার এস্থেটিক আসপেক্ট মানে ওয়াটার বডি রয়েছে, গ্রিন পার্ক রয়েছে, এই জনবহুল এরিয়াতে কোনো এরকম ব্যবস্থা নেই। তো আমরা চাইছিলাম যে এটাকে একটা উদ্যান হিসাবে স্বীকৃতি দেওয়া, আশেপাশের বয়োজ্যেষ্ঠ মানুষ একটা চলাফেরা করার জায়গা, ছোট বাচ্চারা খেলাধুলা করার জায়গা। বাট সেগুলো অগ্রাহ্য করে শোনা গেল যে এখানে সবজি বাজার বসবে। যাই হোক, আমরা বাধ্য হয়ে তখন একটা আমরা পাড়া প্রতিবেশীর তরফ থেকে একটা পিআইএল ফাইল করেছিলাম, ঠিক আছে। সেই পিআইএল এর ডাইরেকশনেই বলা হয়েছিল যে এখানে বারবেড ওয়্যার ফেন্সিং করবে, যাতে মিউনিসিপ্যালিটি যদি যা কিছুই করে না, কারণ প্রাইমারিলি বারবেড ওয়্যার ফেন্সিং করবে। আপনারা দেখছেন যে কতটুকু বারবেড ওয়্যার আর কতটুকু আরসিসি ওয়াল, সেই clear violation of the order of the High Court. আচ্ছা, আমি সেটাতে যাচ্ছি না এখন। তারপর সেগুলো উপেক্ষা করে আজকের দিনে, আজকে গতকালকে হঠাৎ করে ভোরবেলা দুটো মেশিন এনে বসানো হয়েছে, ঠিক কি নাকি আপনার transport centre, compactor, segregation হেন তেন যা কিছু হতে পারে। আমাদের এই কনস্টিটিউশন তার 12th শিডিউলে বলেছে যে যেখানে মিউনিসিপ্যাল অথরিটি থাকবে সব কিছু খেয়াল রাখতে হবে। আপনার ক্লজ 12-এ বলছে provision of urban amenities facilities such as parks, garden, playground. এদের অঞ্চলে আছে, সেটা কি উত্তর দিতে পারবে? 13-এ বলছে promotion of cultural, educational and aesthetic, সৌন্দর্য বৃদ্ধির কিছু আছে এখানে? আমরা তো শহরে অনেক অনেক প্রান্তে অনেক ওয়ার্ডে আমরা দেখেছি, হয়তো ওয়াটার বডি আছে, হয়তো ওপেন স্পেস আছে, কোনো জায়গায় গার্ডেন আছে, যেগুলো মেনটেন্ড বাই মিউনিসিপ্যালিটি অথবা অনেক সময় কোনো কালচারাল অর্গানাইজেশন এটা মেনটেন করছে। আমরা এটাই চাইছিলাম, কিন্তু সেগুলো সব কিছু উপেক্ষা করে এটা কি ডিনাই করতে পারবে কি? এটা কি নেই? আমরা কি সেটা চাইতে পারি না? না আমরা মানে সেটা চাওয়ার যোগ্য না? সেটা অ্যাডমিনিস্ট্রেশন বলুক যে না, আপনারা এটা পাবেন না, আপনারা পার্ক চাইতে পারেন না, আপনারা ওয়াটার বডি চাইতে পারেন না, আপনারা ওপেন স্পেস চাইতে পারেন না, তাহলে বুঝবো যে না, আমরা চাইতে পারি না। আমরা মহামান্য আদালতকে বলবো যে we are kind of people যা আমরা চাইতে পারি না। তো সেরকম যদি কিছু হয়, আজকে আমরা সেই প্রতিবাদ জানাতে এখানে বসেছি যে এই একটা ডেন্সলি পপুলেটেড এরিয়াতে যদি এরকম কিছু মেশিন বসানো হয়, এয়ার কোয়ালিটি খারাপ হবে, আপনার ওয়াটার কোয়ালিটি খারাপ হবে, সেগুলোর দিকে দৃষ্টি কে দেবে? সেগুলো কিছু না পর্যালোচনা করে উপেক্ষা করে আমার মনে হয় সেটা ঠিক হবে না। মিউনিসিপ্যালিটি যা কমিশনার নতুন এসেছেন, আইএএস অফিসার, সেন্সিবল লেডি, আমি মনে করি যে উনি একটা পর্যালোচনা করবেন এবং তারপরে কিছু একটা সিদ্ধান্ত নেবেন, যাতে এলাকাবাসীর এখানে আপনার প্রায় 300-র মতো এনরোলমেন্ট রয়েছে, যে পাঠশালাতে প্রি প্রাইমারি স্কুলের এনরোলমেন্ট রয়েছে, আশেপাশে বাচ্চাদের খেলার জায়গা নেই, সেগুলো সব কিছু, বয়োজ্যেষ্ঠ মানুষদের বসার জায়গা নেই, সেগুলো কনসিডার করে একটা already congested area, pollution level কি ধরনের থাকে সেটা আমরা জানি। আর administration, police administration, traffic administration, everyone is aware that এই ফাটক বাজারের আশেপাশে এই রেডিয়াসে কি ধরনের যানজট সমস্যা থাকে। যদি এরকম একটা আবার গার্বেজ সেন্টার করা হয়, দিনে কতটা গাড়ি আসবে বিভিন্ন শহরের বিভিন্ন এলাকা থেকে, আবার একটা মরণ যন্ত্রণা হয়ে দাঁড়াবে পাড়া প্রতিবেশী, এখানের বয়োজ্যেষ্ঠ লোকদের জন্য, বাচ্চাদের জন্য। তা আমি ভাববো, দয়া করব যে, দয়া করি, আশা করি যে মিউনিসিপ্যাল অ্যাডমিনিস্ট্রেশন এটা আবার পুনর্বিবেচনা করবে এবং সেই হিসাবে সিদ্ধান্ত নেবে এখানে একটা পার্ক গড়ে তোলার জন্য, গ্রিন স্পেস গড়ে তোলার জন্য।
শিলচর পৌর নিগম এলাকার অন্তর্গত 24 নম্বর ওয়ার্ডের ওয়াটার ওয়ার্কস রোড স্থিত এলাকার বাসিন্দারা আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা বিগত দিনে কিছু অ্যাক্টিভিটিস দেখেছি এবং শুনতে পেরেছি যে আমাদের এখানকার যেটা পৌর এলাকার যেটা পৌরসভার যেটা জায়গা ছিল, খালি জায়গা, এই জায়গাতে নাকি একটা কৃত্রিম পদ্ধতিতে গার্বেজ যেগুলো শহর থেকে কালেকশন করা হবে সেটা এখানে এসে মেল্ট করা হবে এবং অন্য কোথাও নিয়ে যাওয়া হবে। এবার আমাদের এলাকাবাসীর তরফ থেকে আমরা অনেক সময় এই বিষয়ে সরব হয়েছিলাম এবং আমরা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু এর পরিপ্রেক্ষিতে আমরা কোনো সৎ পদক্ষেপ বা সৎ পদক্ষেপ পাইনি আমরা। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে সংবাদ সম্মেলনের মাধ্যমে জেলাধিপতি বা আমাদের যিনি বর্তমান পৌর কমিশনার যিনি আছেন, সৃষ্টি যিনি আইএএস অফিসার আছেন, উনার দৃষ্টি আকর্ষণ করে আমরা একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা বলতে চাই যে আজকে যে জায়গাতে আপনারা এই পদক্ষেপ নিতে চাচ্ছেন সেটা, এটা কোনো সন্দেহ নেই। আমার পূর্বে আমার মকসুদুল ভাই বলেছে যে এই এলাকার জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েবে, কারণ বিভিন্ন রোগের ইস্যু থাকবে। আর বিশেষ করে এই জায়গাটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী জায়গা, শিলচর শহরের প্রাণকেন্দ্র বলতে পারেন আপনারা। আর সব থেকে বড় কথা হলো এখান থেকে মাত্র 25 থেকে 30 মিটার দূরে একটা প্রাইমারি স্কুল আছে, স্কুলের ছোট ছোট বাচ্চারা আছে। আজকে এই ধরনের একটা যদি প্রদূষণ জনিত এলাকায় যদি এভাবে কোনো কার্যক্রম হয়, তাহলে সেটা আমাদের এলাকা হোক বা সাধারণ মানুষের জন্য একটা বিশাল ব্যাপার হবে। তাই আমি বিশেষ করে আমরা অনুরোধ রাখছি এলাকাবাসীর পক্ষ থেকে, আজকে দেখতে পাচ্ছেন এখানে অনেক বয়স্ক লোকরাও আছেন, আর বাচ্চারাও তো স্কুলের যেটা বললাম, এখানে অনেক হার্টের পেশেন্টও আছেন, এই এলাকাতে আছেন, অনেক ধরনের পেশেন্ট আছেন। তাই এইসবের ব্যাপারটা বিশেষ করে যেহেতু ঘনবসতি এলাকা। তো এই সমস্ত ব্যাপারটা যাতে নজরে রেখে যদি পৌর নিগম যদি এই কার্যটা অন্য কোনো জায়গায়, আজকে মেহেরপুরে ডাম্পিং গ্রাউন্ড আছে, সেই জায়গায় নিয়ে যদি বসান তাহলে তো আপত্তি নেই। আপনারা এই জায়গা থেকে সরিয়ে অন্য যে কোনো জায়গায়, শহরের বাইরের যে কোনো জায়গায় আপনারা করেন, সেটা আমাদের সোসাইটির জন্য ভালো হবে। আর বাকি যেটা আমি বলছিলাম যে ছাত্রছাত্রীর ব্যাপার যেটা আছে, আজকে এখানে যদি খালি জায়গাটা থাকে, একটা যদি পার্কের টাইপের যদি করা যায়, খালি জায়গা স্কুলের বাচ্চা কাচ্চারা খেলারও একটা সুযোগ পাবে। তো এই সবগুলো ব্যাপার বিবেচনা করে এবং এলাকার কথা বিবেচনা করে যাতে সৎ পদক্ষেপ নেওয়া হয় তারই আবদার রাখছি এই সংবাদ মাধ্যমের মাধ্যমে। আর বিশেষ করে আমরা এই যেটা আমাদের ইস্যু আছে, সেই ইস্যু নিয়ে আমরা যদি কোনো আগের মতো যদি সেভাবে কোনো সদুত্তর না পাই, তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে পিছপা হটব না।
আমরা ওয়াটার ওয়ার্কস রোড এই বৃহৎ এলাকা, এই এলাকার বাসিন্দারা ওয়াটার ওয়ার্কস রোড ডেভেলপমেন্ট কমিটির পক্ষ থেকে আমরা এখানে সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। সংবাদ সম্মেলন আয়োজন করার আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমরা খুবই দুঃখিত, গত কয়েকদিন থেকে শিলচর পৌর নিগমের একটা কার্যসূচিকে কেন্দ্র করে আমরা ওয়াটার ওয়ার্কস রোডের বাসিন্দারা হতচকিত হয়েছি। এই যে ওয়াটার ওয়ার্কস রোড এলাকা, বিশেষ করে ওয়াটার ওয়ার্কস রোড প্রপার যে ওয়াটার ওয়ার্কস রোড, শিলচর শহরের প্রায় যে প্রাণকেন্দ্র আছে, প্রাণকেন্দ্রের একেবারে পাশাপাশি জনবসতিপূর্ণ এলাকা, গণজনবসতিপূর্ণ এলাকা। এই এলাকায় আমরা গত কয়েক মাস থেকে লক্ষ্য করছি ওয়াটার ওয়ার্কস রোডের যে মাঠটা ছিল, ওই মাঠে দেখা গেছে হঠাৎ করে পৌর নিগমের একটা কার্যসূচি। এই কার্যসূচিটা হচ্ছে শহরের যত আবর্জনা আছে, আবর্জনা এখানে ড্রাস্ট করার ব্যবস্থা ওরা করেছে। আমরা এই কার্যসূচিটা দেখে আমরা আশ্চর্য হয়েছি। আমরা বারে বারে পৌর নিগম সহ নির্দিষ্ট যেসব পদাধিকারীরা ছিলেন তাদের কাছে আমরা এই অভিযোগগুলো নিয়ে গিয়েছিলাম এবং আমরা ওটার তীব্র প্রতিবাদ করেছি। কারণ এটা জনবসতিপূর্ণ এলাকাত কিভাবে শহরের আবর্জনা ড্রাস্ট করার ব্যবস্থা পৌর নিগম করেছে বা এই কার্যসূচি হাতে নিয়েছে, ওটা আমরা নিজেই আশ্চর্য হয়েছি। আমরা বাসিন্দারা বিশেষ করে আমরা বারবার দাবি জানিয়েছি, কিন্তু ওয়াটার ওয়াটার ওয়ার্কস রোডবাসীর এই দাবি কোনো অবস্থায় পৌর নিগম কোনো পাত্তাই দেয়নি এবং গত কয়েকদিন থেকে আমরা দেখেছি এখানে বিশাল বিশাল মেশিন এনে আনা হয়েছে। মেশিন এনে আমরা যতটুকু খবর নিয়ে আমরা জানতে পেরেছি পৌর নিগমের কর্মীদের কাছ থেকে যে শহরের যত আবর্জনা আছে, আবর্জনা এনে এই যে ওয়াটার ওয়ার্কস রোড, এই যে মেশিনগুলোতে এখানে ড্রাস্ট করা হবে, এখানে মেশিন স্থায়ীভাবে মেশিন বসানো হয়েছে, দুটা মেশিন বসানো হয়েছে, মেশিনে এখানে ডাস্ট করা হবে। পৌর নিগম ইচ্ছা করলে শহরের বাইরে কোনো নির্জন স্থানে করতে পারত, কোনো জনবসতিপূর্ণ এলাকা থেকে দূরে নিয়ে করার কথা, কিন্তু ওরা একেবারে শহরের, বলতে গেলে একেবারে শহরের মধ্যবর্তী স্থান এবং একটা জনবসতিপূর্ণ, গণজনবসতিপূর্ণ এলাকার ভিতরে ওরা করার যে সিদ্ধান্ত নিয়েছে, ওই সিদ্ধান্ত আমরা কোনো অবস্থায় মেনে নিতে পারছি না।